মেসেজের রিপ্লাইটা যদি কিস্তির মতো করে দেরিতে আসে, তাহলে বুঝে নিও তোমার প্রিয় মানুষটা অন্য কোথাও লোন নিয়েছে।
इल्तिजा है दिल की मुझसे दूर ना रहो, बस तुम मेरे पास रहो, हाय बस तुम मेरे।
প্রেম সোহাগী পাখি রে তোর প্রেমের এমন ধরন, তোরি প্রেমে বাঁচন আমার, তোরি প্রেমে মরণ।
শুক্রবার রহমতের দিন। আল্লাহ এ দিনে জুমার নামাজের ওসিলায় আমাকে সহ সবার গুনাহ মাফ করে দিন।
কন্যা চাঁদ কুমারী হেলিয়া দুলিয়া যায়, রূপ যেন তার মনের গাঙ্গে ঢে।
আকাশে চাঁদ হাসে সে তো তুমি, ঝিকিমিকি তারা জ্বলে সে তো তুমি। তুমি
আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
আমার রূপনগরের রাজকন্যার এত সুন্দর রূপ, ওর দেখলে আমার মন ভরা যায়, ভালাই লাগে খুব। ওর প্রেমে দিয়া ডুব, অহর না যাই না সাঁতার আমি খাইতাছি চুপ।
মৌলভীবাজার চায়ের জেলা সিলেট হবিগঞ্জ, রাজভোগে মন জুড়াবে গেলে সুনামগঞ্জ। মৌলভীবাজার চায়ের জেলা সিলেট হবিগঞ্জ, রাজভোগে মন জুড়াবে গেলে সুনামগঞ্জ।
থেমে গেলে নিঃশ্বাস
হারাবে না পিসা,
তোর মনে রাঙিনায়
তোর প্রেমের আভাস,
তুমি আমার পরাণ।
ভালোবাসার খড়কুটোতে বান্ধা দিছি ঘর, ঘর আমার আছে ঠিকই পাখি এখন পর। लग तक चल चल चल, ये बादल की चादर, ये तारों के आंचल में छुप जाए हम पल दो पल।
ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, ও দয়াল তোমার বাড়ি তোমার গাড়ি, তুমি তাতে হও ড্রাইভার, আমরা সবাই প্যাসেঞ্জার।
আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে।
ছাইরা যাবি তো যা, এত নাটক করস কে? যার লেগে আমার সারবি সেও কি কোনো ফেরেস্তা নাকি?
আমার মা আমার একটা কথা কইছিল, বাজান রে, তুই যে মানুষের লেগে এত কিছু করস, তুই একদিন বিপদে বইরা দেখ, তোর পাশে কাউরে পাবি না। আজকে আমার মার কথাটাই সত্যি হলো, আমার বিপদে মা ছাড়া আর কাউরে দেখি না।
इल्तिजा है दिल की, मुझसे दूर ना रहो, बस तुम मेरे पास रहो, हाय बस तुम मेरे। পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, কোনো বাধা মানে না, কোনো কিছু জানে।
يا الله يا رحمن يا رحيم يا كريم، يا الله يا رحمن يا رحيم.
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরে গলে আ জানা।